ডিয়ার লার্নার্স, আজকে আমরা শিখব কর্মকারক সম্পর্কে। কর্মকারক জানার আগে আমরা জানব যে কর্মকারক জিনিসটা কি। ক্রিয়ার বিষয়টাই হচ্ছে, ক্রিয়ার বিষয়টা হচ্ছে কর্ম। অর্থাৎ ক্রিয়া যার উপর, যাকে আশ্রয় করে সম্পাদিত হয় সেটা কর্মকারক। অর্থাৎ আমরা সংজ্ঞায় লিখতে পারি, ক্রিয়া যাকে আশ্রয় করে সম্পাদিত হয় তাকে কর্মকারক বলে। অর্থাৎ আমি যে কারকই নির্ণয় করি না কেন, আমাকে প্রথমে ক্রিয়াটা বের করতে হবে। এখন ক্রিয়াটা যাকে আশ্রয় করে সম্পাদিত হবে সেটাই হবে কর্মকারক। যখন আমরা উদাহরণ দিয়ে জিনিসটা ব্যাখ্যা করব তখন আপনাদের কাছে জিনিসটা আরও বেশি ক্লিয়ার হবে। এখন কর্মকারক আমরা কিভাবে শনাক্ত করব, সেখানে আমরা দুইটা প্রশ্ন করব, একটা হলো কি এবং আরেকটা হবে কাকে। কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তরগুলো পাওয়া যাবে সেগুলোই হবে আসলে কর্ম। কি দিয়ে যদি আমরা প্রশ্ন করি তাহলে যে উত্তরটা পাবো সেই উত্তরটা হবে হলো মুখ্য কর্ম। অর্থাৎ কর্ম থাকবে দুইটা, কোনোটাতে একটা উজ্জ্বল থাকতে পারে। মুখ্য কর্ম যেটাকে আগে অন্য ভাষায় বা ভিন্নভাবে বললে বলা যায় উদ্দেশ্য কর্ম। এবং কাকে দ্বারা যদি প্রশ্ন করি তাহলে যে উত্তর পাবো সেটা হওয়া যাবে গৌণ কর্ম বা বিধেয় কর্ম। এবার আমরা উদাহরণের সাহায্যে একটু ক্লিয়ার করি। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক উদাহরণের সাহায্যে জিনিসটা আমরা বোঝার চেষ্টা করি। উদাহরণের সাহায্যে আমরা একটা লিখেছি, রনি বনিকে বাগানের ফুল দিল। তাহলে প্রথমেই আমাদের যে জিনিসটা শনাক্তকরণ করতে হবে সেটা হলো ক্রিয়াপদ। ক্রিয়াপদটা কি? ক্রিয়াপদটা হলো দিল। এখন এই দিল কে দিল? দিয়েছে রনি। তাহলে রনিটা হলো কর্তৃকারক। এ নিয়ে আমাদের কোনো আর অসুবিধা হওয়ার কথা না বোঝার ক্ষেত্রে। এইবার আসি, আমরা এর আগে বলেছিলাম যে যাকে আশ্রয় করে ক্রিয়াটা সম্পাদিত হয়েছে, তাহলে এই যে দেওয়া বা দিল সেটা কাকে দিয়েছিল, তার মানে তার উপর আশ্রয় করে এই দেওয়ার কাজটা সম্পাদিত হয়েছে, এবং দিয়েছে কি দিয়েছে এটার উপর আশ্রয় করেও সম্পাদিত হয়েছে। তাহলে এই বাক্যে যদি আমি কাকে দিয়ে প্রশ্ন করি, কাকে দিয়ে যদি প্রশ্ন করি কাকে দিয়ে, তাহলে উত্তর আসবে কে।
কাকে দিয়ে প্রশ্ন আসবে? বনিকে। তাহলে বনিকে যদি কাকে দিয়ে প্রশ্ন করি সেটা আমার আসবে কি কর্ম? সেটা আসবে আমার গৌণ কর্ম। তার মানে বনিকে আমার হলো কর্মকারক। এইবার কি দিয়ে যদি প্রশ্ন করি, কি দিল? তাহলে ফুল দিল, তাহলে ফুলটাও হবে আমার কর্মকারক এবং সেক্ষেত্রে ফুলটা হবে মুখ্য কর্ম। এবার আরেকটা উদাহরণের সাহায্যে আমরা আসি। রনিকে বনি মেরেছে, তাহলে মেরেছে অর্থাৎ মারাটা হলো ক্রিয়া, তাহলে কাকে মেরেছে? কাকে মেরেছে? রনিকে। তাহলে রনিকে নিচে যদি আন্ডারলাইন করে দেওয়া থাকে তাহলে সেটা হবে কর্মকারক। আর কে মেরেছে? বনি মেরেছে, তাহলে বনি কর্তৃকারক। তাহলে কর্মকারকে কোনো সময় মুখ্য কর্ম থাকবে, কোনো সময় গৌণ কর্ম থাকবে। একই সময়ে যে দুইটা কর্ম থাকবে এরকম হতে পারে, আবার সব সময় যে থাকবে এরকমও কোনো কথা নেই। ডিয়ার লার্নার্স, এবার আসা যাক সম্প্রদান কারকে। সম্প্রদান কারকের প্রথমেই আমরা জানব যে কারকের সংজ্ঞাটা। যাকে সত্য ত্যাগ করে দান, দোয়া বা অর্চনা করা হয় সেটাই হবে সম্প্রদান কারক। অর্থাৎ আমরা যে কোনো কিছু, অর্থাৎ ক্রিয়া যদি সম্পাদিত হয় কোনো সত্য ত্যাগ করে, অর্থাৎ যা করা হবে তার জন্য কোনো প্রতিদানের আশা যদি না করা হয় তাহলে সেই কারকটা হবে সম্প্রদান কারক। এই কারকটা কর্মকারকের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, যার কারণে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কারকটাকে তিনি স্বীকার করতে চাননি, অর্থাৎ তিনি এটা মানতে পারেননি, কেননা কর্মকারক দিয়ে এটাকে সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর এই কারকটাকে তিনি মেনে নিতে চাননি। আমরা উদাহরণের সাহায্যে জিনিসটা ব্যাখ্যা করব, যেটা আপনাদের সহজেই বুঝে যাবেন আপনারা। দেখা যাক, এখানে প্রথমে যে উদাহরণটা আছে, ধোপাকে কাপড় দাও, তার সাথে আমরা সম্পর্ক যুক্ত করে দিয়েছি বস্ত্রহীনকে কাপড় দাও। দুই জায়গাতেই কাপড় দাও, কাপড় দেওয়ার কাজটা হলো কাপড় দাও। যখন আমরা ধোপাকে কাপড় দেই তখন কিন্তু কাপড়টা পরিষ্কার করার পর সেটা ফেরত পাবার আশায় দিই, অর্থাৎ কাপড়টা পরিষ্কার করে আপনি সেটা রিটার্ন পাবেন এবং তার জন্য আপনি তাকে পারিশ্রমিক দেন এবং সেটা আপনি রিটার্ন পাওয়ার আপনার আশা থাকে। আপনি সত্য ত্যাগ করে কাপড়টা দেন না। সুতরাং যদি সত্য ত্যাগ করে না দেওয়া হয় তাহলে সেটা হবে কর্মকারক। আর বস্ত্রহীনকে কাপড় দাও, যখন আমরা কোনো বস্ত্রহীনকে কাপড় দিই তখন আমরা সত্য ত্যাগ করে দিই, ওই কাপড়টা আর আমরা কখনোই ফেরত চাই না তার কাছ থেকে। যদি সত্য ত্যাগ করে দেওয়া হয় তাহলে সেটা হবে সম্প্রদান কারক, তাহলে এটা হবে সম্প্রদান কারক। এইবার দ্বিতীয় একটা উদাহরণ আমরা কম্পেয়ার করি, অনিলকে টাকা দাও। যদি আমার কোনো বন্ধু অনিল নামে কোনো বন্ধু থাকে, অনিলকে যখন আমরা টাকা হাওলাত দিব বা তাকে টাকা দিলে সে টাকাটা ফেরত দিবে, তার মানে তার কাছ থেকে আমরা প্রতিদিন আশা করতে পারি। তো ভিক্ষুককে টাকা দেওয়ার সময় আমরা কোনো প্রতিদান আশা করি না, সুতরাং এটা হবে সম্প্রদান কারক। ডিয়ার লার্নার্স, এবার আমরা উদাহরণের সাহায্যে কর্মকারক এবং সম্প্রদান কারকটা ক্লিয়ার করে নেব। এই পাশে কর্মকারকের উদাহরণগুলো আমরা দিয়ে দেখি। কর্মকারকের ক্ষেত্রে এবং সম্প্রদান কারকের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমরা প্রশ্নটা হবে কি এবং কাকে দ্বারা। উভয় ক্ষেত্রে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা পাওয়া যাবে কর্মকারক অথবা সম্প্রদান কারক। কর্মকারক আর সম্প্রদান কারকের ক্ষেত্রে আমরা আগেই ক্লিয়ার করে নিয়েছি, যদি আমার সত্য ত্যাগ করে কোনো কিছু ঘটনাটা ঘটে তাহলে সম্প্রদান কারক, আর যদি না ঘটে তাহলে কর্মকারক। প্রথম উদাহরণটা আমরা দেখি। প্রথম উদাহরণ আছে ফুল দিয়ে মালা গাঁথি। তাহলে কি দিয়ে মালা গাঁথি? তাহলে ফুল দিয়ে, তাহলে ফুলটা হবে কর্মকারক। দ্বিতীয় উদাহরণটা, চোরা কারবারিকে প্রশ্রয় দিও না। কাকে প্রশ্রয় দিও না? চোরা কারবারিকে, তাহলে কর্মকারক। ডাক্তার ডাকো, কি ডাকো? ডাক্তার। জিজ্ঞাসিব জনে জনে, কাকে কাকে জিজ্ঞাসিব? তাহলে জনে জনে, আর জনের সাথে ইকার আছে জন্য এটা কর্মে সপ্তমী। সোনা গলাইয়া গহনা তৈরি হয়, তাহলে কি গলাইয়া গহনা তৈরি হয়? তাহলে সোনা। আর এইগুলোর নিচেই আন্ডারলাইন করে দেওয়া থাকবে, হয়তো আমি লাল কালিতে লিখেছি কিন্তু এগুলোর নিচে আন্ডারলাইন করা থাকবে এবং আন্ডারলাইন দিয়ে এটাকে কারক বিভক্তি নির্ণয় করতে হবে। যেহেতু সোনার সাথে কোনো বিভক্তি নাই, কে এ অ তে র এর কোনো কিছু নাই, তাহলে এটা হবে কর্মে শূন্য। পাহাড় নড়ায় সাধ্যকার, তাহলে সাধ্যকারটা আমরা ক্রিয়াপদ, সবসময় আমরা ক্রিয়াপদটা খুঁজবো। সাধ্যকারটা, সাধ্যটা হলো আমার ক্রিয়া, সেক্ষেত্রে কি নাড়ায়, নাড়ানোটা ক্রিয়া, তাহলে কি নাড়ায়? পাহাড় নাড়ায়, তাহলে এটা হবে কর্মকারক। রবীন্দ্র পড়লাম, নজরুল পড়লাম। রবীন্দ্র পড়লাম মানে রবীন্দ্রর যে কাজগুলো আছে, সাহিত্য যেগুলো আছে সেগুলো। তাহলে কি পড়লাম? রবীন্দ্র পড়লাম। তাহলে রবীন্দ্রর নিচে যদি দাগ দেওয়া থাকে কিংবা নজরুলের নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে সেটা হবে কর্মকারক। তোমাকে সেদিন দেখলাম, তোমাকে নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে কাকে দেখলাম? তোমাকে, তাহলে এটা কর্মকারক।
ফুলদল দিয়া কাটিল বিধি শাল্মলী তরুবরে, তাহলে কারে কাটিল? তরুবরে কাটিল, তাহলে এটা কর্মকারক। এবার আসি সম্প্রদান কারকে। শীতার্তকে বস্ত্র দাও, তাহলে শীতার্তর সাথে কে বিভক্তি যোগ আছে, আর আমরা জানি সম্প্রদান কারকে সবসময় হয় চতুর্থী। কে বিভক্তি থাকলে সেটা দ্বিতীয় হতে পারে, চতুর্থ হতে পারে, কিন্তু সম্প্রদান কারকে কে বিভক্তি থাকলে সেটা সবসময়ই চতুর্থ, তাহলে এটা সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি। শিক্ষককে শ্রদ্ধা করো, তাহলে কাকে শ্রদ্ধা করো? শিক্ষককে, তাহলে এটাও হবে সম্প্রদান কারকে চতুর্থ বিভক্তি। দেশের সেবা করো, তাহলে দেশের শেষে র বিভক্তি আছে, তাহলে সেই জন্যই এটা হবে সম্প্রদান কারকে ষষ্ঠী বিভক্তি। দেবতার পূজা করো, সত্য ত্যাগ করে তার পূজা করা হয়, সুতরাং এটাও ষষ্ঠী বিভক্তি। গুরুজনে ভক্তি করো, তাহলে গুরুজনকে আমরা ভক্তি করি কোনো সত্য ছাড়া, সেক্ষেত্রে জনের সাথে এই বিভক্তি যোগ আছে, সুতরাং এটা হবে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। ওদিকে সর্বজনে দয়া করো, তাহলে সর্বজনকে দয়া করো, সত্য ত্যাগ করি দয়া করি, আর সেক্ষেত্রে জনের সাথে এই বিভক্তি যোগ আছে, সুতরাং এটাও হবে সপ্তমী সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি। এবার আসা যাক করণ কারক সম্পর্কে। করণ শব্দের অর্থ যন্ত্র, সহায়ক বা উপায়। আমরা কর্তা যার দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে করণ কারক বলে। আমরা করণ কারক বোঝার সত্ত্বে আগে আমরা বুঝবো যে ক্রিয়াপদটা কি এবং সেই ক্রিয়াটা কি উপকরণ দ্বারা সংগঠিত হচ্ছে। তাহলে আমরা খুঁজব দুইটা জিনিস, একটা হলো উপকরণ আর একটা খুঁজব হলো উপায়। তাহলে প্রথমেই আমরা ক্রিয়াপদ সন্ধান করব, সেই ক্রিয়াপদটা, সেই ক্রিয়াটা বা কাজটা কি উপকরণের সাহায্যে সংগঠিত হচ্ছে, সেই উপকরণটা যদি দেওয়া থাকে তাহলে সেটা হবে করণকারক। তাহলে শনাক্তকরণের ক্ষেত্রে আমরা দুটি উপায় বাছব। একটা হলো প্রশ্ন করব কিসের দ্বারা কাজটা হচ্ছে এবং কি উপায়ে সংগঠিত হচ্ছে, তার মানে অবশ্যই আমাকে ক্রিয়াপদটা সন্ধান করতে হবে। তাহলে আমরা এই দুই উপায়ে যে উদাহরণগুলো আছে সেগুলো দিয়ে একটু আমরা চেষ্টা করি। যেমন নীরা কলম দিয়ে লেখে, তাহলে এখানে ক্রিয়াপদটা কোনটা? লেখাটা হলো ক্রিয়াপদ। এখন সেই লেখাটার কাজটা কি দিয়ে করতেছে? কলম দিয়ে করতেছে, সুতরাং এটা হবে করণ কারক। চাষিরা কাস্তে দিয়ে ধান কাটে, তাহলে ক্রিয়াপদ কোনটা? ধান কাটাটা ক্রিয়াপদ, কিন্তু সেই ধান কাটাটা কি দিয়ে কাটতেছে? কাস্তে দিয়ে, তাহলে এটা ক্রিয়া সম্পাদনের উপকরণ দেওয়া আছে।
তাহলে আমরা প্রশ্ন করতে পারি কিসের দ্বারা ধান কাটে? কাস্তে দিয়ে। তাহলে এটা সরা হবে করণ কারক। 3 নম্বরে ঘোড়াকে চাবুক মারো, তাহলে ক্রিয়াপদ কোনটা? মারোটা হলো ক্রিয়াপদ। সেই মারার কাজটা কিসের দ্বারা করতেছে? চাবুক দ্বারা, লাঠি দ্বারা, যে দ্বারাই সম্পাদিত হোক, যে দ্বারাই তাকে মারুক, সেই উপকরণটাই হবে হলো করণ কারক। জ্বলন্ত অক্ষরে লেখা, তাহলে এখানে কিসের লেখাটা হলো ক্রিয়াপদ, কিসের দ্বারা লেখছে? অক্ষরে, অক্ষরের সাথে এ বিভক্তি যোগ আছে, সুতরাং এটা হবে করণে সপ্তমী। এটা কি আছে? চাষিরা কাস্তে দিয়ে ধান কাটে, তাহলে দ্বারা দিয়ে কর্তৃক এগুলো থাকলে এটা তৃতীয়া বিভক্তি, অর্থাৎ করণে তৃতীয়া বিভক্তি। তাস খেলে সময় নষ্ট করো না, তাহলে ক্রিয়াপদ কোনটা? খেলাটা হলো ক্রিয়াপদ। সেই খেলাটা কি দিয়ে খেলতেছে? তাস। তাস কিন্তু একটা খেলার উপকরণ, তাহলে উপকরণ দেওয়া থাকলে সেটা কি হবে? সেটা হবে করণ কারক। আর তাসের সাথে কোনো আমার বিভক্তি নেই, সুতরাং এটা করণে শূন্য। এবার আসি মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, তাহলে এই উদাহরণে আমার ক্রিয়াপদ কোনটা? বিদ্যা উপার্জন করাটা আমার ক্রিয়াপদ। তো এই ক্রিয়াটা কিভাবে করতেছি, কিসের দ্বারা আমরা করব? মন দিয়ে। তাহলে মন দিয়ে যখন আসবে, তাহলে মন দিয়ে দ্বারা দিয়ে কর্তৃক থাকলে সেটা কি হয়? তৃতীয়া। তার মানে এটা করণে তৃতীয়া। টাকায় কি না হয়, তাহলে এই ক্ষেত্রে হয়টা আমার হলো ক্রিয়াপদ, তাহলে কিসের দ্বারা হচ্ছে? টাকায়। তাহলে টাকা শেষে এ ওয়াই বিভক্তি যোগ আছে, এ ওয়াইতে অর্থাৎ অন্তস্থ অ যোগ আছে, যার কারণে এটা হবে করণে সপ্তমী। এবার আসা যাক কি উপায় আমরা কি উপায় দিয়ে মাধ্যমে কীভাবে উপায় করণকারক চিনব সেটা আমরা দেখি। শিকারি বিড়াল গোফে চেনা যায়, তাহলে এই ক্ষেত্রে ক্রিয়াপদ কোনটা? চেনাটা হলো ক্রিয়াপদ। তাহলে চেনার কাজটা আমরা কোনো একটা উপায়ের মাধ্যমে চিনতে পারছি, সেটা কিসে? গোফে। গোফের উপায়ে এই গোফ দেখে আমরা শিকারি বিড়াল চিনতে পারতেছি, সুতরাং এটা একটা উপায়, আর উপায় তাহলে সেটা হয়ে যাবে হলো করণকারক। এইবার নিজের চেষ্টায় বড় হও, তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? বড় হওয়াটা হলো ক্রিয়াপদ, এবং সেই বড় হতে গেলে আমাদের কি উপায়ে বাঁচতে হবে? সেটা চেষ্টা করতে হবে। তাহলে এইখানে ক্রিয়া সম্পাদনের উপায় দেওয়া আছে, সুতরাং এটা হবে করণকারক। জগতে কীর্তিমান হও সাধনায়, তাহলে কীর্তিমান হওয়াটা ক্রিয়াপদ, এবং সেই ক্রিয়াপদটা, সেই ক্রিয়াটা সম্পাদিত হবে কোন উপায়ে? সাধনায়। তাহলে ক্রিয়া সম্পাদনের এখানে উপায়ে বর্ণনা করা আছে। কান্নায় শোক কমে, শোক কমাটা হলো ক্রিয়াপদ, তাহলে সেই ক্রিয়াপদটা সংঘটিত হচ্ছে কোন উপায়ে? কান্নায়। তাহলে কান্নায় নিচে যদি দাগ দেওয়া থাকে তাহলে সেটা হবে করণকারক।
আলোয় আধার দূরীভূত হয়, তাহলে দূরীভূত হওয়াটা তাই হলো ক্রিয়াপদ, এবং সেটা কি উপায়ে? যখন কোথাও আলো থাকবে তখন আধার দূরীভূত হবে, এটা ক্রিয়াপদের উপায় দেওয়া আছে, সুতরাং এটা হবে করণ কারক। ব্যাস, এটুকু।